নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মুছাপুর ইউনিয়নের বারপাড়া এলাকার আয়ুব আলীর উনিশ শতাংশ জমি জাল দলিল করে দখলের পায়তারা করছে বলে অভিযোগ উঠেছে নাসির উদ্দিনের বিরুদ্ধে। ভুক্তভোগী আয়ুব আলীর ছেলে আজহার জানান, আমরা প্রায় তিপ্পান্ন বছর যাবৎ এখানে বসবাস করে আসছি। আমরা নাসির উদ্দিনের কাছে কোনো জমি বিক্রি করিনি। নাসির উদ্দিন জাল দলিল করে আমাদের জমি দখল করার পায়তারা করছে। এ বিষয়ে অভিযুক্ত নাসির উদ্দিন জানান, এক দাগে একানব্বই শতাংশ জমি হতে দুই হাজার দুই সালে চার দলিলে উনিশ শতাংশ জমি ক্রয় করি। আমি সৌদি আরবে প্রবাসে থাকায় জমি বুঝিয়ে নিতে পারিনি, কিন্তু এখন আমার জমি দখল নিতে চাইলে বিবাদীগণ আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে হয়রানি করছে। অবিলম্বে নাসির উদ্দিনের হাত থেকে রক্ষা পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা।
নাম আজহার হোসেন, চার নং ওয়ার্ডের বাসিন্দা। আমার বাবার নাম হলো আয়ুব আলী, আমি তার ছেলে, বড় ছেলে। তো উনিশশো সত্তর সনে এই জায়গাটা ক্রয় করে আমার বাপসা ছাড়া চার ভাই, তারা হিন্দুদের রাধারানী বিশ্বাস, তার ছেলে লতুরচন্দ্র বিশ্বাস, তাদের কাছ থেকে এই জায়গাটা খরিদ করে। খরিদ করে উনিশশো সত্তর সনে খরিদ করে। খরিদ করার পরে আজও পর্যন্ত আমরা এই বাড়ি ঘরে যা তিপ্পান্ন বছর ধরে ঘর বাড়ি বানায় বসত করে বাড়ি ঘরে আসি, বাড়ি ঘরে থাকে, কোনো কিছু অভিযোগ নাই, ঠিক আছে। তো আমরা বসত করে বাড়ি ঘর করে আসি একুশশো তিরানব্বই দাগে, বারোশো নয় দাগ, একুশশো তিরানব্বই দাগ, একুশশো তিরানব্বই দাগ আমাকে বাড়ি ঘর ঘর দুয়ার সবকিছু আছে। এই জায়গার মধ্যে আমরা আসি বসত। এর মাঝখানে আমরা জানতে পাই, যখনই খাজনা দিতে যাই তখন খাজনা দিতে গিয়ে জানতে পারি যেমন এই নাসির নাসিরুদ্দিনে এই একুশশো তিরানব্বই দাগে উনিশ শতাংশ জায়গা সে তার নামে নামজারি করে নিয়ে গেছে। তো নিয়ে গেছে, আমার আব্বার নাম হলো আয়ুব আলী। আমরা তখন কোনোদিন আমার বাপে আয়ুব আলী নাসিরুদ্দিনের কাছে জায়গা বিক্রিও করে নাই, জায়গা তার কাছ থেকে কিনেও নাই। তো খাজনা দিতে গিয়ে জানতে পারি যেমন সে আইয়ুব আলীর কাছ থেকে জায়গা একটা দলিল বানাইয়া, জাল দলিল, দলিলের নাম্বার হইল চৌত্রিশ তেইশ, সে সিজন করিয়া এটা ভূমি অফিসে জমা দিয়ে সে নামজারি করে নিয়ে যায়। তখন স্যার পাইতেছি না, এই জন্য এটা একটা মিসকেস দিছি। এটা আইনগতভাবে কারণ কাগজপত্র দিকে উভয়পক্ষে এটা একটা সমাধান মাঝে যায়। তখন সেই কারণে যখন হাই দেওয়ানি মামলা করে, দেওয়ানি মামলা করার পরে আমি এটা কারণ যেহেতু জানতে পারছি সে একটা জাল দলিল বানাইয়া কারণ হয়েছে আমার আব্বার নামজারি থেকে জোতের টেনে সে মানে নামজারি করে নিয়ে গেছে, তখন আমি এটা একটা সেটিতে একটা মামলা করি। সেটিতে মামলা করে সেটিতে কারণ হয়েছে এটা তদন্ত রিপোর্ট সবকিছু এখানে আমার আছে, দেওয়া আছে এবং মামলা চলমানও আছে। আমাদের কথা হইল আমরা নাসিরুদ্দিনের কাছে জায়গা বিক্রিও করি না, আর কাছ থেকে খরিদও করি না। সে আমাদেরকে জায়গার আসামি বানায় নানানভাবে নানান মামলা দিয়া সে আমাদের নানানভাবে হয়রানি করাইতেছে, ঠিক আছে। এইটা আমরা দেশবাসীর কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। যদি আমরা